বন্ধুরা, টিপস Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ছেলেদের জন্য বিউটি টিপস। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সুস্থ ও সুন্দর ত্বকের মধ্যেই লুকিয়ে রয়েছে সৌন্দর্যের মূল কথা। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিংয়ের প্রয়োজন তো রয়েছেই, কিন্তু সঙ্গেও জরুরি শারীরিক সুস্থতা। কারণ সৌন্দর্য শুধু রূপচর্চার উপরে নির্ভর করে না, এর সঙ্গে রয়েছে seasonal change, pollution, mental stress, দীর্ঘক্ষণ এয়ার কন্ডিশন রুমে থাকার মতো সমস্যা। কিভাবে কোন পদ্ধতিতে আপনার ত্বক সুস্থ ও সুন্দর হয়ে উঠবে তা জেনে নিন। ব্যালেন্স ডায়েট। ত্বকের সুস্থতার জন্য ন্যাচারাল ফুড জরুরি। ন্যাচারাল ফুড মানে সবজি, ফল, অঙ্কুরিত ছোলা, দই, সিরিয়াল ত্বকের পক্ষে উপকারী। প্রতিদিন 6 থেকে 8 গ্লাস পানি পান জরুরি। এছাড়া ফল বা সবজির রসও শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করার জন্য উপকারী। শরীরের প্রয়োজন অনুযায়ী খাবারে ভিটামিন, মিনারেল, এনজাইম যথাযথ পরিমাণে থাকলে ব্যয়বহুল ফেসিয়াল ট্রিটমেন্টের তেমন প্রয়োজন পড়ে না। এক্সারসাইজ। এক্সারসাইজ রক্ত চলাচল ও শ্বাস প্রশ্বাসের কার্যকলাপে সাহায্য করে। এর ফলে স্কিন ও স্কাল্পে ব্লাড সার্কুলেশন ভালো হয়। মেন্টাল স্ট্রেস থেকে ত্বক ও চুলের নানা রকম সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে নিয়মিত এক্সারসাইজ এ সমস্যার সমাধানে কাজ করে। ঘুম ও রিল্যাক্সেশন। ডায়েট ও এক্সারসাইজের সঙ্গে জরুরি ঘুম ও রিল্যাক্সেশনের। ঘুমের সময় বডি সিস্টেম স্লো ডাউন হয়ে যায়, সেল রিনিউয়াল প্রসেস শুরু হয়। নিজের ত্বকের ধরন বুঝে নিন। কসমেটিক্স ব্যবহারের আগে নিজের স্কিন টাইপ বুঝে নেওয়া সবচেয়ে প্রয়োজন। সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার আগে টিস্যু দিয়ে মুখ মুছুন। টিস্যু পরিষ্কার হলে বুঝবেন আপনার নর্মাল ও ড্রাই স্কিন। সামান্য তেলাভাব থাকলে নর্মাল ও অয়েলি স্কিন। কপাল, নাক, থুতনির, মুখের বিভিন্ন অংশের জন্য আলাদা আলাদা টিস্যু ব্যবহার করুন। কম্বিনেশন স্কিন কিনা বুঝতে সুবিধা হবে। অয়েল গ্ল্যান্ডের উপর আপনার ত্বক কী ধরনের তা অনেকটা নির্ভর করে। ত্বকে সেবাম অয়েলের ব্যালেন্স নানা কারণে ব্যাহত হতে পারে, যেমন বেশিক্ষণ রোদে থাকা, শুকনো আবহাওয়া, সাবান, ক্লোরিনযুক্ত পানির ব্যবহার, এয়ার কন্ডিশনড রুমে বেশিক্ষণ থাকা, হরমোনাল ইমব্যালেন্স। এর ফলে ত্বকে অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, অ্যাকনে বা র্যাশের মতো সমস্যা দেখা যায়। তাই ক্লিনজার, টোনার ও ময়শ্চারাইজার কেনার সময় নিজের স্কিন টাইপের সঙ্গে সঙ্গে এ সমস্যাগুলোর কথা মনে রাখা দরকার। যেমন বেশিক্ষণ রোদে ঘুরে কাজ করতে হলে আপনার প্রয়োজন সানস্ক্রিন, পলিউশনের জন্য দরকার ভালো ক্লেনজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।